Morning, welcome back to my channel, তো ব্র্যান্ড নিউ ভ্লগ। তো গুড মর্নিংয়ের সাথে পাশাপাশি আমি একটা জিনিস জুড়তে চাই, যেটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো আমার তো খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড লাগছে আজকে দিনটা, বিশেষ করে আজকে দিন মানে আজকে দিনই ফার্স্ট জানুয়ারি আমাদের মা সিদ্ধেশ্বরী পুজো হয়, বিরাট ধুমধাম করে হয়, লোকজন খাওয়া দাওয়া হয়। তো সেই সবগুলো তোমাদের দেখাবো, তার জন্য কিন্তু ভ্লগটা পুরোপুরি দেখতে হবে।
হ্যাঁ, তো রাগ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, আমার ঈশান দাদা কোলে বসেছে বলে।
ওই যে বিলু, বিলু আবার দাঁত খেয়ে যাচ্ছে রে আমাকে দেখে। আমাকে চিনিস না নাকি? এ তো তুই খালি ভাইকে দেখলে চেঁচাস আর ভাই তোকে দেখলে চেঁচায়। ওই ওর জন্য ওর জন্য লাঠি নিয়ে বসে আছে।
দেখবি তো রাগ হচ্ছে? হ্যাঁ রাগ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ঈশান দাদা আমার কোলে বসে আছে বলে রাগ করছো? হ্যাঁ,
নামু হ্যাপি নিউ ইয়ার, নামু happy new year,
happy new year,
happy new year,
Happy new year, happy new year,
বড় মা হ্যাপি নিউ ইয়ার, বড় মা,
বড় মা হ্যাপি নিউ ইয়ার,
happy new year,
হ্যাঁ
দাদু হ্যাপি নিউ ইয়ার,
happy new year বলো,
দাদুকে বলো।
দাদুকে বলে দাও,
দাদু happy new year,
happy new year.
হ্যাঁ, আর বিল্লুকে বলো।
বিল্লুকে বলে দাও, বল বিল্লু দিদি হ্যাপি নিউ ইয়ার।
বিলু দিদি হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো, সারা বছর ভালো থেকো।
শুভারম্ভ হচ্ছে কফি দিয়ে, যেটা ছাড়া শীতকাল একদমই অচল। তো কফিটা আগে করে নিই, বাবা কফিটা খাবে, তারপর মায়ের মন্দিরে যাবে। কি হচ্ছে ততক্ষণ তোমাদের একটা কথা বলে রাখি, মানে ফার্স্ট জানুয়ারি মানে আজকে যে দিনটা, মানে এমনি আমাদের পালাতেই পড়েছে আর কি ঠাকুরের পুজোটা, কিন্তু আমাদের পালাতে পড়লে কী হবে, বাবা বা জেঠু কেউই পুজোটা করে না আজকে দিনে। তো আজকে দিনে মানে দাদুর একজন শিষ্য আছে, মানে একটা কাকা আছে আর কি, তো সে এসে প্রত্যেক বছর পুজোটা করে। কালীর এতটাই ভক্ত, তার সাথে সাথে আমার দাদা শ্বশুর মানে আমার দাদু আর কি, দাদু শ্বশুরেরও প্রচণ্ড বড় ভক্ত, মানে দাদুর আর কি শিষ্য হয়। আর দাদুকে গুরু বলে এতটাই মানে যে গুরুর জন্য সব কিছু করতে পারে, এরকম টাইপের। তো শুধুমাত্র এ মানে এই কাকাটার মুখে নয়, অনেকের মুখে শুনেছি আমাদের এখানকার দাদুর মানে কি মাহাত্ম্য বা কতটা উদারতা, মানে কত জমি জমা সবাইকে মানে ভাগ মানে দিয়ে দিয়েছে আর কি, মানে দান করেছে যেটাকে বলে। কে বলছে বিয়ে হচ্ছে না তার জন্য জমি দিয়ে দিচ্ছে, মানে এরকম টাইপের প্রচুর দাতা ছিল, যেটাকে বলে দাতা। তো ওই জন্য দাদুকে খুবই সম্মান করে, খুবই ভালোবাসে, এমনকি নিজের ঠাকুর ঘরে পর্যন্ত দাদুর মানে ছবি রেখে দিয়েছে, এতটাই শ্রদ্ধা করে, সম্মান করে। তো যাই হোক, তো ওই জন্য পুজো করে মানে প্রতি বছর করে আজকে দিনে, ওই জন্য মানে বাবা আর জেঠু যাবে মানে দেখাশোনা করার জন্য, অনেক ভিড় হয় তো, এবার ওই জন্যই বাবা বললো যে চাটা বসা। আমি বললাম চা আমি খাবো না, খেলে কিন্তু কফি খাবো। তখন বাবা বললো সবাই কফি কর, ওই জন্যই কফিটা আগে বাবাকে দিয়ে আসি। দিয়ে আসি। অমনি হাই বড় মা এসে হয়ে যাচ্ছ?
টাকুলা দিয়েছি
দাও মাকে চা দাও, এনে দাও, কই দাও চা দাও। আমি একটু ঠেসান দিয়ে বসি রোদেতে।
না, মা করে বলছি
কই দাও, মায়ের কোলে বসি। আচ্ছা বস, তবে বস। মা তোমাকে খুব ভালোবাসে বাবা,
ভালোবাসে, মাটাকে খুব ভালোবাসে।
আর বুবানও মাকে ভালোবাসে।
বুয়ানে মাকে বাসে বুয়ানে।
মুরগি যাচ্ছে রে, হাঁস যাচ্ছে, প্যাক প্যাক
আলু কেন
আলো জাল বাঁচে
প্যাক প্যাক।
না না, মানে মুরগির আছে, মুরগি মুরগি।
আরে মোরগ যাচ্ছে, মোরগ মোরগ।
রেডি হয়ে গেছি। আসলে আমার পরার ইচ্ছে ছিল একটা কাপড়, কিন্তু আজকে এমন একটা মানে বাজে জিনিস হয়ে গেছে যে আমার শুভটা তো নেই, ওর তো বললাম যে অফিস আছে, যেতে হয়েছে, আর বাড়িতে কেউ নেই যে আমাকে নিয়ে যাবে। তারপর বুবানটাকে একটু নিয়ে যাওয়া ভাবছিলাম, ঠাকুরের প্রতি বছর এরকম করি, মানে আগের বছর থেকেই শুরু হয়েছে ঠাকুরের দর্শন করাই নতুন বছরে। আমরা কোথায় যাচ্ছি? মা সিদ্ধেশ্বরী মন্দিরে।
মা চিনিতে মন্দিরে।
হ্যাঁ, তো দেখতে দেখতে চলে এলাম মন্দিরে। আর মন্দিরে আসতে আমাদের বাড়ি থেকে যদি টোটোয় করে আসো তো দুই থেকে তিন মিনিট লাগবে, আর হেঁটে আসলে তো পাঁচ সাত মিনিট। তার মধ্যেই চলে এলাম। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। তাও ওই ভিড়টা যেটা দেখছো এটা পৌনে তিনটে, আমি ঢুকেছি প্রায় পৌনে তিনটের সময় এখানে ঢুকেছি, সেই সময়কার ভিড়। আর তাহলে বুঝতে পারছো প্রথম দিকে কতটা ভিড় ছিল। আর ওই যে আমার শ্বশুরমশাই ওখানে বসে খাচ্ছে, আর আমাকে বললো তুইও বসে পড় এখানে, মানে যে যেখানে পারছে বসে খেয়ে নিচ্ছে আর কি। যতই হোক মায়ের প্রসাদ, মায়ের ভোগ যেখানে পারবে সেখানেই বসে খেয়ে নাও। তো এখানে দেখছো এলাহি আয়োজন, এদিকে আর রান্না চেপেছে, আর ওইদিকে সব রান্না, আর এদিকে সব পরিবেশনের জন্য সবকিছু নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো আমাদের মা নবরূপে সেজে উঠেছে, বছরের প্রথম দিনে একদম সুন্দর করে সেজে উঠেছে। আর দেখো এইদিকে আমাদের মহাশ্মশান ওই দিকটায়, আর মহাশ্মশানের পাশেই যে বটগাছ আছে, তার বটগাছের তলা থেকে শুরু হয়েছে লাইন দিয়ে খাওয়া। মানে বলছি না যে যেখানে পারছে বসে পড়ছে। আর এই একটা আমাদের পুকুর, আর যে কারণে পুকুরের ধারে বলে এতটা হাওয়া দিচ্ছিল, তো আমিও রোদ দেখে বসে পড়লাম। তো খিচুড়ি, বাঁধাকপি, পায়েস, চাটনি, বোঁদে, হুম আর পাঁপড়, এইগুলো ছিল মেনুতে। তো দেরি হচ্ছে দেখে বাবাকে তখন মানে আমার শ্বশুরমশাইকে বললাম যে বাবা একটু পায়েসটা আনো। তো বাবা পায়েস আনতে না আনতেই আমাকেও দিল, আবার সাথে সবাই কী দিল। তো এদিকে বুবান এনজয় করছিল, কি খাচ্ছিল বলো তো? বোঁদে। ও বোঁদে খেতে ভালোবাসে বা মিষ্টি খেতেও ভালোবাসে, তো মিষ্টিটাও খাচ্ছিল। তার সাথে এক এক চামচ ও খিচুড়িও খেয়েছে, যেহেতু মায়ের ভোগ। তো আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
আগে নিয়ে চলে গেছি, টিফিন দিচ্ছে না।
কি? হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ওই তো,
ওই তো ওই গাড়ি আছে, টোটো আছে, চলে
চ চ চ চ, ওরা খাচ্ছে ওখানে বসে, ওখানে টোটো, হ্যাঁ টোটো, ওই লোকটা দাঁড়িয়ে।
বলো মা আমি আবার আসবো, বলো
মা আমি আবার আনবো।
জয় মা সিদ্ধেশ্বরী বলো।
আমার চিনতে যদি।
চল এবার বাড়ি যাওয়া যাক। কি বাড়ি আমাদের খাওয়া গেলো, আমাদের কপালে ছিল ঠাকুরের vogkhawa, তাই আমরা গিয়ে খেয়ে এলাম। কিন্তু বড় মা পরের বার থেকে তোমাদেরকে নিয়ে যাবো, তোমাকে আর মামুনিকে নিয়ে যাবো। এইখানে দেখো তোমায় কেমন লাগছে।
কিরম লাগছে?
হুম, বলছি পরের বার থেকে তোমাদের নিয়ে যাবো। ওখানে বসে ওই ওই সেই বট গাছের তলাটা বসার জায়গা আছে না, ওখানে তোমরা আরামসে বসে খেতে পারবে।
হ্যাঁ হুম।
এই তো টোটো করে চলে গিয়ে খেয়ে খাওয়া কি ব্যাপার, ভালো লাগবে বড় দাঁড়াও, পরের বার থেকে মামুনিকে আমি বড় মাকে টেনে টেনে নিয়ে যাবো। ওখানে মানে মায়ের তলায় খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম। এসে বুবানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ বুবানের শরীরটা খুব একটা ভালো ছিল না, যে কারণে ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি একটুখানি রেস্টে নিয়েছিলাম, ঘুমোইনি কিন্তু শুয়েছিলাম। তো যাই হোক, এই সন্ধে হলো, উঠলাম, দিয়ে মামুনির কাছে বুবানকে রেখে এলাম, ওকে একটু কিছু খাইয়ে দিলাম। দিয়ে এবার আমাদের আলোচনা হচ্ছে রাত্রে কী খাওয়া যায়, মানে রাত্রে কী রান্না হবে, যেটা প্রত্যেকটা বাড়িতেই I guess হয় আর কি সন্ধ্যেবেলাতে, যে কী রান্না হবে। তো মামুনি বললো যে ভাত তো ওবেলা মানে আমাদের গোটা পাড়াতেই আর কি কেউ রান্না বান্না মোটামুটি করে না, যাদের হয়তো কেউ যেতে পারলো না সেটা আলাদা কথা, কিন্তু মোটামুটি করে না বেশিরভাগ বাড়িতেই, মানে দশটার মধ্যে পাঁচটা বাড়িতে করে না, পাঁচটা বাড়িতে তো করে। যাই হোক, সেই অনুযায়ী আমাদের ওবেলা কিছু রান্না করা হয়নি। আর বুবানকে শুধু আলাদা করে খিচুড়ি বাড়িতেও একটু বানিয়ে দিয়েছিলাম, ওকে খাওয়ালাম। আর এবার দেখি রাত্রিবেলা তো একটু ভাত করতে হবে, কারণ শুভ সারাদিন ভাত খায় না, ওখানে গিয়ে ওকে রুটি টুটি মানে রুটি আর তরকারি করে দেওয়া হয়। এবার ও এসে ভাত খাবে, কিন্তু ভাতটা কী দিয়ে খাবে সেটা এখন ভাবছি। আর আমাদের মানে বাড়িতে আর কি বউ মানে আমার ছোটো দেওরের, একটাই দেওর ছোটো, যাই হোক, তো তারও বাইরে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, একটু কপির তরকারি করি, একটু ডাল করবো, ভাত তো গরম হবেই, আর বুবানের জন্য রুটি হবে, আর একটু আলুর চচ্চড়ি করে নেবো। আর আজকে যেহেতু মায়ের পুজো হয়েছে, প্রসাদ আর কি ওই তোমার মানে সন্দেশ অনেক কিছু পড়েছে, সন্দেশ টন্দেশ, তারপর এমনি বাড়িতেও মিষ্টি টুকটাক কিছু আছে, তো সেগুলো একটুখানি অল্প দিয়ে আর একটু আলু চচ্চড়ি দিয়ে বুবানকে রুটিটা খাইয়ে দেবো। তো এইটাই হচ্ছে আমার রাত্রের প্ল্যান। তো চলো আগে কাজে লেগে পড়ি, নাহলে সে দেরি হয়ে যাবে। ভাবলাম একটুখানি সিরিয়াল দেখতে দেখতে করবো, কিন্তু নেটওয়ার্ক একদম কাজ করছে না। আগে মাকে ফোন করি, যেটা আমার প্রতিদিনকার কাজ, সন্ধ্যেবেলা মায়ের সাথে কথা বলা, সেটাই করে নিই। হয়ে গেছে আমার খুব সিম্পল হালকা ফুলকা মশলা দিয়ে ফুলকপি। আর এরপর শুভ যখন আসবে তখন গরম ডিম ভেজে দেবো, ডাল বসাই। এরপর মামনি বললো একটু ভাত বসিয়ে দেবে, দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে, ওয়ান গুড বয় হয়ে গেছে। হুম, ছবি তুলবো না? আচ্ছা। এরপর শুভ চলে এলো। শুভ এসেই যেটা করে, প্রথমেই বুবানের কাছে যায়, মানে বুবান বাবার কাছে বা বাবা বুবানের কাছে প্রথমেই আগে যায়। তারপর তো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিল। তারপর এই যে এটা দেখছো পনির দিয়ে তরকারি যেটা, সেটা আমি কাল ভোরবেলার জন্য কুটে রেখেছিলাম আর কি, যে করে দেবো। তো এইভাবেই আমাদের খাওয়া দাওয়া শেষ করে ব্লগটাকে এন্ড করি। আর এন্ড করতে করতে যেটা আমার ফার্স্ট জানুয়ারির গিফট, সেটা আমি পেয়ে গেলাম।